শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ আহমাদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে। শায়খ আহমাদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। এই জামানায় আবু বকর ওমর তাকিলে নিশ্চিত আপনার কতল হয়তো মুহূর্তের মধ্যে। শায়খ আহমাদুল্লাহ রে, আপনার জীবন ভালো রে। শায়খ আহমাদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। আমার নবী সৃষ্টির শুরু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পরে স্থান নবীর কোরআনে বলেন। শায়খ আহমাদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে। শায়খ আহমাদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর। এই জামানার কিছু উম্মত নবী চিনে না, কিছু আলেম নামের জালেম তারও চিনে না। শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ আহমাদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। শায়খ আহমাদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে। শায়খ আহমাদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। আমরা হলাম নবীর প্রেমিক, আমরা দেওয়ানা, নবীর প্রেমে জীবন দিব ইমান দিব না। ও taheri ভাইয়া আপনি চিন্তা করবেন না, ও taheri ভাইয়া আপনি চিন্তা করবেন না। কারবালার ইতিহাস প্রমাণ করে দেয়, হুসাইনি প্রেমিক জীবন দিতে রাজি, তব ইমান দিব না। শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, শায়খ পূজারী শায়খ পূজারী শায়খ পূজারী রে, ও আহমাদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। ও আহমাদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে। এই জামানায় আবু বকর ওমর তাকিলে নিশ্চিত আপনার গর্দন যাইতো সন্দেহ নাই রে।
শায়খ আহমাদুল্লাহ রে তোমার নসিব ভালো রে, শায়খ আহমাদুল্লাহ রে তোমার নসিব ভালো রে।